অ্যাপসের নাম বলো।
ইউটিউব।
ইউটিউব।
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
প্রথমে সঠিক গাইজ, ইউটিউব। ইউটিউব যাচ্ছে। এই হাড়িটা ছিল, ভাঙো, দেখা যাক এই হাড়ির মধ্যে কি আছে। ও গাইজ দেখুন, এই যে 20 টাকার লম্বা চেন পেয়ে গেল বাবুটি, হাততালি বাবুটির জন্য। পরের জন আসো, অ্যাপসের নাম বলো আর জিতে নাও ক্যাশ। বলো।
জিমেল।
জিমেল।
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
জিমেল, জিমেল দেখবো এর মধ্যে জিমেল আছে কিনা। শিওর তুমি?
হ্যাঁ।
শিওর তো? জিমেলও আছে গাইজ, এই যে জিমেলও ছিল এই হাড়িটা। দেখা যাক পরের অ্যাপসটাই কি আছে পরের অ্যাপটির মধ্যে, পরের হাড়িটিতে। ও গাইজ এই যে দেখুন লম্বা 20 টাকার চেন এই বাবুটিও পেয়ে গেল।
ওরে বাবা রে, ও পয়সা, সব খাবার
আরে বড় হাড়িটির মধ্যে আছে সব থেকে বড় উপহার, কে বলতে পারবে? পরের জন আসো, বলো।
গুগল।
গুগল।
হ্যাঁ।
না, লাইনে দাঁড়াতে হবে না, না গুগল নেই, গুগল নেই, চলে যাও। পরের জন আসো, বলো, দেখা যাক বলতে পারে কিনা এই বাবুটি। গুগল নেই, পরেরটা বলো, দেখা যাক বলতে পারে কিনা।
হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ, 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 হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ।
এই বাবুটিও গাইজ জিতে নিল, হাততালি ধরছে, হাততালি দাও।
ও
এই যে হোয়াটসঅ্যাপে হাড়িটা ছিল, হোয়াটসঅ্যাপ ছিল, ভাঙো, দেখা যাক কি আছে এর মধ্যে। ও গাইজ 100 আর 50 টাকা, 150 টাকা পেলো গাইজ বাবুটি, হাততালি বাবুটির জন্য। পরের জন আসো, তুমি কি পারবে বলতে?
হ্যাঁ।
শিওর তো?
হ্যাঁ।
শিওর কিন্তু, ভেবে চিনতে বলো।
হ্যাঁ। হ্যাঁ।
বলো।
ইনস্টাগ্রাম।
ইনস্টাগ্রাম।
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
শিওর তো?
হ্যাঁ।
সো গাইজ দেখবো ইনস্টাগ্রাম আছে নাকি। ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম আছে। এই যে ইনস্টাগ্রামে হাড়িটা ছিল, ভাঙো, দেখো এই হাড়ির মধ্যে থেকে কি বেরোয়, দেখা যাক। ভাঙো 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 ভাঙো, জোরে মারো একটু।
গায়ে শক্তি নেই।
ও গাইজ দেখো, ও গাইজ এই যে 100 টাকার লম্বা একটা চেন পেয়ে গেল গাইজ। এই যে 100 টাকার লম্বা চেন, অনিক সরকার, হাততালি দাও সবাই অনিক সরকারের জন্য। সুন্দর খেলেছে, সুন্দর। তো গাইজ এই সাইডে যতগুলো অ্যাপ ছিল প্রায় সব বলে দিয়েছে। পরের জন বলো, অ্যাপসের নাম বলো, দেখা যাক।
কি বলা যায়? স্ন্যাপচ্যাট।
স্ন্যাপচ্যাট, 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 না স্ন্যাপচ্যাট নেই। পরের জন আসো, বলো।
ক্রোম।
ক্রোম।
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
শিওর তো? ক্রোম, ক্রোম, ক্রোম আছে গাইজ, এই যে ক্রোম। এই হাড়িটা ভাঙো, দেখো এর মধ্যে কি আছে। ক্রোমের হাড়িতে ভাঙো। ও গাইজ এই হাড়ির মধ্যে 150, 20, 170 টাকা ছিল, পেয়ে গেল বাবুটি। পরের জন আসো, তুমি একটা অ্যাপসের নাম বলো, দেখা যাক তোমারটা মেলে কিনা। বলো।
KineMaster.
KineMaster, KineMaster না, কাইন মাস্টার নেই। পরের জন আসো, বলো।
Headmaster.
Gmail.
Gmail, জিমেল ছিল একজন, বলে উপহার নিয়ে চলে গেছে।
হ্যাঁ। ও।
পরের জন আসো, বলো।
Headmaster. Email.
Email, email নেই। পরের জন আসো, বলো। আর তিনটে মাত্র আছে, বলো।
ইমেল নেই তো তাহলে কি হবে? একেবারে বলার কথা কি জানো,
কে বলতে পারে দেখা যাক। এখনো
চুপ কর দিনি। একেবারে সহজ ব্যাপার, অ্যান্ড্রয়েড।
তিনটে সেরা অ্যাপস আছে, বলো।
অ্যান্ড্রয়েড। হ্যাঁ।
অ্যান্ড্রয়েড, না অ্যান্ড্রয়েড নেই। পরের জন আসো, বলো,
বাবা মনে পড়েছে, মনে পড়েছে, মনে পড়েছে।
দেখা যাক বলতে পারে কিনা।
গুগল।
গুগল, গুগল না, গুগল নেই। পরের জন আসো, বলো।
ইমো।
ইমো না, ইমো নেই। পরের জন আসো, বলো।
টেলিগ্রাম।
টেলিগ্রাম না, টেলিগ্রাম নেই।
হ্যাঁ,
টি দিয়ে একটা অ্যাপস আছে, টি দিয়ে আর এ দিয়ে, আর এ দিয়ে বলো, কে বলতে পারবে?
কি দিয়ে? এ দিয়ে আমরা বলবো।
না, তোমরা বললে হবে না, এদের বলতে হবে।
আমরা পারবো, আমরা পারবো, আমরা পারবো।
বলো
কি বলা যায়?
বলো তাড়াতাড়ি, টাইম নেই।
এ দিয়ে কি হবে জান না।
তারপরের জন আসো, বলো। দেখা যাক কে বলতে পারবে।
পারবো না।
পারবে না, পরের জন আসো, বলো।
টিকটক।
ঠিকঠাক, সঠিক উত্তর গাইস, সঠিক উত্তর দিয়েছে বাবুটি। এই হাড়িটা ভাঙো তুমি, দেখা যাক। আর বড় হাড়িটার মধ্যে আছে বড় উপহার গাইস, দেখা যাক। ও গাইস, এই বাবুটা সঠিক উত্তর দিয়ে 10 টাকা লম্বা চেন, হাততালি দাও বাবুটির জন্য। পরের জন আসো, দেখা যাক রঞ্জন বলতে পারে কিনা।
অ্যান্ড্রয়েড।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড হয়নি, নেই। পরের জন আসো, বলো।
Apple, apple.
Apple, sure তুমি?
হ্যাঁ হ্যাঁ।
একদম সঠিক গাইস, অ্যাপেল। এই যে অ্যাপেল অ্যাপস, এইটা ভাঙো, দেখা যাক এই হাড়িটা, দেখা যাক ভাঙতে পারে কিনা এই বাবুটা, কি আছে।
বললি ভাই। ও স্যার,
ও গাইস, 50 টাকার লম্বা লাইন পেয়ে গেল।
এ মস্ত সে ভাগছে ভাই।
আর এই হাড়িটার মধ্যে আছে, এই হাড়িটার মধ্যে আছে সব থেকে বড় উপহার, কে বলতে পারে বলো?
না না, আগে যা।
এই হাড়িটার মধ্যে আছে সব থেকে বড় উপহার, কে বলতে পারবে? কে বলতে পারবে বলো বলো?
ফেসবুক।
ফেসবুক, শিওর তুমি?
হ্যাঁ।
একদম সঠিক উত্তর ফেসবুক। এই যে গাইস লাস্ট হাড়িটি দেখো তো, বড় হাড়ি সব থেকে, হাততালি দেবে তোমরা, ঠিক আছে? বড় হাড়ি সব থেকে, দেখো কি আছে। ও আরেকবার ভাঙো, আরেকবার মারো। ও গাইস, এই যে সব থেকে বড় উপহার 200 টাকার লম্বা আছে, পেয়ে গেল বাবুটি। আর আমাদের গেমটি এখানে সমাপ্ত হয়ে গেল গাইস, টাটা।